ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি ঈশ্বর বিশ্বাস করেন কিনা। প্রশ্নটি শুনে বিদ্যাসাগর মৃদু হেসে বলেছিলেন, ঈশ্বর যদি থাকেন থাকুন না, তাকে আমার কোনো দরকার বোধ হচ্ছে না। আবার ধর্ম সম্পর্কে বলেছিলেন, ধর্ম যে কি মানুষের বর্তমান অবস্থায় তা জানার উপায় নেই এবং জানারও কোনো দরকার নেই। তা আজ থেকে আড়াই হাজারেরও বেশি সময় আগে একজন মহাজ্ঞানী মহাপুরুষ বেশ কিছু আধ্যাত্মিক প্রশ্ন সম্পর্কে অনেকটা এরকম ধারণাই পোষণ করেছিলেন। আমি যার কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তিনি আর কেউ নন, তিনি হলেন মহাজ্ঞানী মহাপুরুষ গৌতম বুদ্ধ। ইতিহাসের পাতায় যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক বলে অভিহিত হয়ে আছেন। অনেকে বলেন বুদ্ধদেব প্রবর্তিত বৌদ্ধ ধর্ম আসলে দুঃখবাদী ধর্ম, কারণ বৌদ্ধ ধর্মের মূলগত ভিত্তি এটাই যে আমাদের এই জগৎ সর্বগ্রাসী দুঃখের অধীন। বুদ্ধদেবের সাধনার মূল লক্ষ্যই ছিল এই জাগতিক দুঃখ কষ্ট থেকে মানব জাতিকে মুক্তির পথের সন্ধান দেওয়া। গভীর তপস্যার বলে তিনি চারটি সত্য উপলব্ধি করেছিলেন। তার উপলব্ধ এই চারটি মহান সত্যকে বলা হয় আর্য সত্য। যে চারটি আর্য সত্যের কথা তিনি বলেছেন সেগুলি এই রকম। প্রথমত, এই জগৎ দুঃখময়। দ্বিতীয়ত, এই দুঃখ কষ্টেরও কারণ আছে। তৃতীয়ত, দুঃখ নিরোধ সম্ভব। এবং চতুর্থত, দুঃখ কষ্টের অবসানের জন্য সত্য পথের সন্ধান করতে হবে। বুদ্ধদেব বললেন যে দুঃখের নিবৃত্তির নামই হল নির্বাণ, অর্থাৎ দুঃখের অবসান ঘটানোই হল নির্বাণের পথ। তা দুঃখের নিবৃত্তি, দুঃখের অবসান কিভাবে ঘটবে? তিনি বললেন প্রবৃত্তির বিনাশে, তৃষ্ণার বিনাশে দুঃখের নিবৃত্তি, দুঃখের অবসান সম্ভব। আর এই কাজটি সহজে করার জন্য তিনি মানুষকে মুক্তি মার্গের সন্ধান দিলেন, মুক্তির পথের সন্ধান দিলেন। তিনি আটটি পথের কথা বললেন, যা আপনারা সকলেই জানেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। বলা বাহুল্য, এই প্রসঙ্গে তিনি বললেন তার নির্দেশিত অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করতে গিয়ে ভক্তদের বা ভিক্ষুদের ঈশ্বরের শরণাপন্ন বা আত্মা পরমাত্মার শরণাপন্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ হিন্দু ধর্মে বলা হয় ঈশ্বরের শরণাপন্ন হলে তিনি আমাদের সবকিছু।
সবকিছুর থেকে উদ্ধার করবেন। খ্রিস্টান ধর্মে বলা হয় প্রভু যিশুর কৃপা হলে মানুষ যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবে। বৌদ্ধ দর্শন কিন্তু এই তত্ত্ব স্বীকার করে না। সোজা কথায় বৌদ্ধ ধর্ম কোনো ঈশ্বর বা আত্মার অস্তিত্ব স্বীকার করে না। সেজন্য বৌদ্ধ ধর্মকে কিন্তু নিরীশ্বরবাদী এবং একই সাথে নৈরাত্যবাদী, আত্মা যেখানে নেই, নৈরাত্যবাদী ধর্ম বলা হয়। যাই হোক, এখানেই বুদ্ধদেবকে জিজ্ঞাসা করা দশটি অকথনীয় প্রশ্নের কথা উঠে আসে। একদিন গৌতম বুদ্ধ শ্রাবস্তির জেতবনে ভ্রমণ করছিলেন। সে সময় একজন শিষ্য অস্থির হয়ে তার কাছে ছুটে আসেন। শিষ্যের নাম ছিল মালুঙ্কপুত্ত। কোথাও কোথাও অবশ্য নামটি বলা হয়েছে মোগ্গলিপুত্ত। তা তিনি বুদ্ধদেবকে জানালেন যে তার মনে কতগুলো প্রশ্ন কতগুলো প্রশ্ন এসে তাকে বিচলিত করছে। তিনি প্রশ্নগুলি বুদ্ধদেবের কাছে রাখতে চান। বুদ্ধদেব সম্মতি প্রদান করলেন। তখন সেই শিষ্য তাকে দশটি প্রশ্ন করেছিলেন। সেই দশটি প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর মহাজ্ঞানী বুদ্ধদেব কখনোই বলেননি, বা বলা যেতে পারে সেই প্রশ্নগুলির উত্তরে গৌতম বুদ্ধ মৌনব্রত পালন করেছিলেন। এখান থেকেই কিন্তু সাইলেন্স অফ বুদ্ধ এই কথাটির উদ্ভব। যাই হোক, প্রশ্নগুলি শুনলে আপনারা সহজেই উপলব্ধি করবেন যে যে প্রশ্নগুলি কি বলবো, একেবারে জনপ্রিয় প্রশ্ন, জনপ্রিয় প্রশ্ন যাকে বলা যায় পপুলার কমন কোশ্চেন্স। মানে এই প্রশ্নগুলো অহরহ মানুষের মনে আনাগোনা করে। বুদ্ধদেব কিন্তু এই প্রশ্নগুলির একটিরও উত্তর দেননি। তাহলে তাহলে চলুন প্রশ্নগুলোকে একবার দেখে নেওয়া যাক। প্রশ্নগুলি সাধারণত তিনটি ক্যাটাগরিতে, অর্থাৎ তিনটি ভাগে ভাগ করে উল্লেখ করা হয়। প্রথম ক্যাটাগরি জগৎ বিষয়ক। প্রথম প্রশ্ন, জগৎ কি নিত্য? দ্বিতীয় প্রশ্ন, জগৎ কি অনিত্য? তৃতীয় প্রশ্ন, জগৎ কি সসীম? চতুর্থ প্রশ্ন, জগৎ কি অসীম? দ্বিতীয় ক্যাটাগরি দেহ ও আত্মা বিষয়ক। এখানে প্রথম প্রশ্ন, আত্মা ও শরীর কি এক? দ্বিতীয় প্রশ্ন, আত্মা ও শরীর কি ভিন্ন? এরপর তৃতীয় ক্যাটাগরি নির্বাণ পরবর্তী অবস্থা বিষয়ক। এখানে প্রথম প্রশ্ন, মৃত্যুর পর তথাগতের কি পুনর্জন্ম হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, মৃত্যুর পর তথাগতের কি পুনর্জন্ম হয়নি? তৃতীয় প্রশ্ন, তথাগতের পুনর্জন্ম হওয়া বা না হওয়া উভয় কি সত্য?
চতুর্থ এবং শেষ প্রশ্ন, তথাগতের পুনর্জন্ম হওয়া বা না হওয়া উভয় কি অসত্য? লক্ষ্য করে দেখুন, এই দশটি প্রশ্ন কিন্তু মূলত পাঁচটি প্রশ্নের বর্ধিত রূপ। এবার নিশ্চয়ই আপনারা আপনারা সহজেই বুঝতে পেরেছেন যে এই প্রশ্নগুলোকে কেন পপুলার কমন কোশ্চেন বলা হয়। অর্থাৎ ধর্ম, ঈশ্বর, আধ্যাত্মিকতা ইত্যাদি নিয়ে যখনই আলোচনা হয়, সেই আলোচনায় প্রায়ই মানুষজন এইসব প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু নাড়াচাড়া করে। যেমন আত্মা আছে কি নেই, ঈশ্বর আছে কি নেই, এই জগৎ সত্য না মিথ্যে, এইসব প্রশ্ন নিয়ে মানুষজন নাড়াচাড়া করেন। আর এই প্রশ্নগুলো নিয়ে নাড়াচাড়া করার জন্যই এগুলোকে বলা হয় পপুলার কমন কোশ্চেন। প্রসঙ্গত এখানে উল্লেখ করা দরকার যে বৌদ্ধদের পালি ভাষায় লেখা প্রাচীন গ্রন্থে বুদ্ধদেবের অকথিত প্রশ্নের সংখ্যা যেখানে দশটি, সেখানে সংস্কৃত ভাষায় লেখা গ্রন্থে অকথিত প্রশ্নের সংখ্যা কোথাও চোদ্দটি, কোথাও বা ষোলোটি। যাই হোক, এবার আমরা আসব বুদ্ধদেব যে এই প্রশ্নগুলোর উত্তর দিলেন না, মৌনব্রত পালন করলেন, তার তাৎপর্যটা কি, তার ব্যাখ্যাটা কি, সেই কথায়। দেখুন, বিভিন্ন সময়ে বুদ্ধদেবের এই মৌনব্রত, তার এই মৌনতার বিভিন্ন রকম ব্যাখ্যা দেওয়া হয়েছে। কোনো কোনো পণ্ডিত মানুষ কথা বলেছিলেন যে বুদ্ধদেবের এই নীরবতা আসলে অজ্ঞানতার প্রতীক, তার অজ্ঞানতার প্রতীক। অর্থাৎ বুদ্ধদেব এই প্রশ্নগুলোর উত্তর জানতেন না, তার কাছে এসব প্রশ্নের উত্তর ছিল না। আবার পণ্ডিত মহলের একাংশ একথাও বলেছেন যে বুদ্ধদেব আসলে ঈশ্বর, আত্মা, জগৎ ইত্যাদির অস্তিত্ব সম্পর্কে নিজেই যথেষ্ট সন্দিহান ছিলেন। অর্থাৎ এই বিষয়গুলি আদৌ আছে কি নেই তা নিয়ে তিনি যথেষ্ট দোদুল্যমান ছিলেন। তার মনে কোনো প্রত্যয়, কোনো আত্মবিশ্বাস ছিল না। সেজন্যই নাকি এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি তিনি এড়িয়ে গিয়েছেন বা তিনি মৌন ছিলেন, যে মৌনতাকে বলা হয় সংশয়বাদের স্বীকৃতি। কিন্তু পণ্ডিতদের এইসব মত সাধারণ মানুষের কাছে, এমনকি সমালোচক, গবেষক বা দার্শনিকদের কাছে গ্রহণযোগ্য হয়নি। কারণটি অত্যন্ত পরিষ্কার, সেটা হলো এই যে বুদ্ধদেব একজন মহাজ্ঞানী পুরুষ। দীর্ঘ সাধনার ফলে তিনি মহাজ্ঞানে বোধিপ্রাপ্ত হয়েছেন, সর্বজ্ঞ হয়েছেন, সর্বদর্শী হয়েছেন এবং অসাধারণভাবে বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিষয় তিনি মানুষের সামনে উপস্থিত করেছেন। মানুষ সেই ধর্মীয় উপাদানগুলিকে শুধু ভক্তির মাধ্যমেই নয়, যুক্তি বিচারের কোষ্ঠী পাথরের যাচাই করে সেসব গ্রহণ করেছে এবং বুদ্ধদেবের মৃত্যুর আড়াই হাজারের বছরেরও বেশি সময় পরে আজও তা সমাজে, সভ্যতার বুকে চিরবহমান আছে।
সুতরাং এই দশটি প্রশ্নের উত্তর বুদ্ধদেব জানতেন না, তার সীমাবদ্ধতা ছিল, এটা কখনোই হতে পারে না। তাহলে তাহলে কিন্তু এবার স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন উঠছে যে বুদ্ধদেব যদি প্রশ্নের উত্তরগুলো জানতেনই, তাহলে তিনি কেন বললেন না, কেন তার ব্যাখ্যা দিলেন না? এই প্রশ্নের উত্তরে বহু পণ্ডিত মানুষ একথাই বলেছেন যে বুদ্ধদেবের এই মৌনতা আসলে উদ্দেশ্যমূলক। তার উদ্দেশ্য ছিল এটাই বুঝিয়ে দেওয়া যে ব্যবহারিক দৃষ্টিকোণে এসব প্রশ্নের উত্তর নিষ্প্রয়োজন। অর্থাৎ তিনি যে নীতিমার্গ অনুসরণের কথা বলেছেন, তার নির্দেশিত সেই পথে অগ্রসর হওয়ার ক্ষেত্রে এসব প্রশ্নের উত্তর কোনো সমস্যার সমাধান করে না। সোজা কথায়, নির্বাণ লাভের ক্ষেত্রে এসব প্রশ্নের উত্তর জানাটা কখনোই জরুরি নয়, প্রয়োজনীয় নয়। তিনি পরিষ্কার বলেছিলেন, আমি একে অকথনীয় বলেছি কারণ এর সম্বন্ধে আলোচনা গুরুত্বপূর্ণ নয়, ভিক্ষুচর্যা বা ব্রাহ্মচর্যের জন্য যোগ্য নয়। আবার নির্বেদ বৈরাগ্য, শান্তি, পরম জ্ঞান ও নির্বাণ প্রাপ্তির জন্য এই অকথনীয়ের আবশ্যিকতাই নেই। তাই আমি এদের বলেছি অবক্তব্য। আর এখানেই আমার মনে পড়ে যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তিনি ঈশ্বরে বিশ্বাস করেন কি করেন না, তিনি সেই প্রশ্নের উত্তরেও অনেকটা একই রকম কথা বলেছিলেন। তিনি যা বলেছিলেন তার মূল কথা হলো এটাই যে কর্মের জগতে কর্মের জগতে এগিয়ে যেতে হলে, অর্থাৎ জীবন এগিয়ে নিয়ে যেতে হলে ঈশ্বর ধারণার তার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ঈশ্বর আছে কি নেই এই বিষয়টি তার কাছে নিষ্প্রয়োজন। যেরকম বুদ্ধদেব বলেছেন যে ওই সমস্ত প্রশ্নের উত্তর জানাটা তার কোনো প্রয়োজন নেই। তা এই হলো বুদ্ধদেবকে করা টেন আনঅ্যান্সার্ড কোশ্চেন্স, দশটি অকথনীয় প্রশ্ন এবং তার আলোচনা। আজ বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার।